পান খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। যদি আমরা প্রত্যেক দিন চার থেকে পাঁচটি পান সঠিক নিয়মে খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। পানে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন, বিভিন্ন প্রকার ভিটামিনস। এছাড়া পানের মোট উপাদানের পঁচাশি থেকে নব্বই শতাংশই জল, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, পানে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই এটি আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের পক্ষে কিন্তু পান খুবই উপকারী। পান ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। এছাড়া এই পান রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে কিন্তু পান খাওয়া একান্ত জরুরি, কারণ পান ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। যাদের এখনও পর্যন্ত ডায়াবেটিস হয়নি তারাও নিয়মিত যদি পান খান তাহলে কিন্তু ডায়াবেটিসের কবলে পড়বেন না। এছাড়া কোলেস্টেরলকেও কিন্তু কম করতে সাহায্য করে পান। পান যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ দূর হবে, পেটের বিভিন্ন প্রকার সমস্যা দূর হবে, এটি হজমে সহায়তা করে থাকে। এছাড়া পান যদি নিয়মিত আমরা খাই তাহলে আমাদের হাড় শক্ত হবে, এটি আমাদের হাড় ক্ষয় রোধ করে থাকে এবং বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে থাকে পান। তবে বন্ধুরা, পান খেতে হবে সঠিক নিয়মে। চার থেকে পাঁচটি পান চেষ্টা করবেন ভালো করে ধুয়ে চিবিয়ে খেতে। তার সঙ্গে কোনো প্রকার মশলা মেশাবেন না, চুন, খয়ের এবং অন্যান্য কোনো মশলাই কিন্তু মেশাবেন না। অথবা আপনারা পান জলের সঙ্গে সেদ্ধ করে সেটি ছেঁকে নিয়ে ঈষদুষ্ণ অবস্থায় মধু মিশিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু উপকার পাবেন। পান খেলে ফুসফুস ভালো থাকে। এটি আমাদের শরীরের পক্ষে ভীষণ হিতকারী। প্রেগনেন্ট মহিলাদের পক্ষে তো পান একটি মহৌষধ। বন্ধুরা, পান খেলে অ্যাজমা থেকে আমরা রক্ষা পাব এবং পান যদি নিয়মিত আমরা খাই তাহলে কিন্তু বিভিন্ন প্রকার অ্যালার্জির হাত থেকেও আমরা রেহাই পাব এবং আমাদের স্কিনও থাকবে ভালো পান খেলে। পানের রস যদি স্কিনে আমরা লাগাতে পারি প্যাক হিসাবে, তাহলে কিন্তু রোদে পড়া ভাব থেকেও মুক্তি পাবো। এছাড়া বিভিন্ন প্রকার ত্বকের সমস্যা দূর করতেও কিন্তু পান সহায়তা করে থাকে। ক্ষত সারাতে সহায়তা করে থাকে পান। পান নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের মানে অন্ত্রের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পাবো, আলসার আমাদের কখনোই হবে না। আপনারা পান অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অত্যাধিক পরিমাণে পান খাওয়া একেবারেই হিতকারী নয়। অত্যাধিক পান খেলে হিতে বিপরীত হবে, এতে বিভিন্ন প্রকার শারীরিক শারীরিক সমস্যা দেখা দেবে। এছাড়া বন্ধুরা, পানের সঙ্গে যদি চুন এবং খয়ের মিশিয়ে খান, এছাড়া অন্যান্য মশলা মিশিয়ে যদি পান খান, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনাই বেশি থাকবে। বন্ধুরা, এতে বিভিন্ন প্রকার আলসার দেখা দেবে এবং এমনকি ক্যান্সারও হতে পারে মুখমণ্ডলের ভেতরে। বন্ধুরা, পান সবসময় চেষ্টা করবেন শুধু খেতে, অথবা লবঙ্গ, এলাচ, মৌরি, কিশমিশ এই সমস্ত মিশিয়ে পান খাবেন, তাতে কোনো ক্ষতি হবে না। মধুর সঙ্গেও পান মিশিয়ে খেতে পারেন, তাতে কিন্তু খুবই উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।